দেশ ক্ষমতা আগের দিয়ে চাই ভাই। যেমন আগে ভাই রোডে গাড়ি আমরা ব্যবসা করতাম সুন্দর, কে কিছু কইতো না ভাই। অনকায়া ব্যান সরা টাকা দেয়, যদি নির্বাচন যদিও দেয় ভাই, আগেরটা চাই ভাই, আওয়ামীলীগ ক্ষমতা চাই ভাই আমরা।
তুমি নির্বাচনে কাকে চাও, জামাত নাকি বিএনপি আসুক?
আমি ভাই আগের দল চাই ভাই।
মানে আওয়ামী লীগ চাও? আওয়ামী লীগ কেন চাও?
ভাই আগে ভাই রোডে গাড়ি ব্যবসা করতাম ভাই, ভাই অন কইতাই না ভাই।
এখন ব্যবসার পরিস্থিতি কি?
ভাই অনেক খারাপ ভাই, রোডে গাড়ি ব্যবসা করতে জানা ভাই। আগে ভাই সুন্দর করতাম ভাই, এখন করতে জানা ভাই।
ডক্টর মোহাম্মদ ইউনূস তো সরকার প্রধান, উনি কতটুকু সফল?
ভাই তা কি কি কইতাম, অঞ্জলি কিছু কইতে যাই তো কইবো আওয়ামী লীগকে সাপোর্ট করি, এটা কইবো ভাই। আর আমি ভাই এটুকু কইতে চাই ভাই, নির্বাচনে আগেরটা চাই ভাই, দেশ ক্ষমতা আগেরটা চাই ভাই।
এখন মনে করো যে যদি আওয়ামী লীগ আসে বা যেই আসুক ক্ষমতায়, মানুষের জন্য কি কাজ করা দরকার প্রথমে?
এই যেমন আমার দেশের ভালো একটা উন্নয়ন, ভালো একটা কাজ, এইটাই। এবং যে দলে ক্ষমতা হোক মানুষের ভালো করবো, সাধারণ মানুষের শান্তি চাইবো, জনগণের শান্তি চাইবো।
এখন তো দেখা যাইতেছে যে রাস্তাঘাটে সহিংসতা করতেছে, গাড়িতে আগুন লাগাই দিতেছে, বাসে আগুন লাগাই দিতেছে।
এই তো কালকে রাত পরশু দিন রাইতে এই যে আমরা আনসার ক্যাম্প দুইটা বাস আগুন লাগে পুরা লাইছে ভাই। যেমন আগে ভাই রোডে গাড়ি আমরা ব্যবসা করতাম সুন্দর, কে কিছু কইতো না ভাই। অনকায়া ব্যান সরা টাকা দেয়, মানে অনেক ইয়া করতেছে ভাই। সিন্ডিকেট এটা বাড়তাছে কমতাছে, যে সিন্ডিকেট ভাই।
এখন তোমার যদি সুযোগ দেওয়া হয় প্রধানমন্ত্রী হওয়ার, তুমি যদি কোনো সময় প্রধানমন্ত্রী হও এই দেশের, তুমি কি করবা মানুষের জন্য? কি করবা এই দেশের?
ভাই আমি মানুষের যদিও যদি দেয় মনে করেন মানুষের একটা ভালো কাজ করুম, দেশের উন্নয়ন করুম, ধরেন গরিব যারা আছে তো তাদের একটা ভালো কাজ করুম, যেমন রাস্তাঘাটের উন্নয়ন করুম, এরকম ভাই। আমরা চাই কি যদি নির্বাচন দেয়, যদিও দেয় আগেরটা ভাই চাই আমরা তো, যদি নির্বাচন যদিও দেয় ভাই আগেরটা চাই ভাই, আওয়ামীলীগ ক্ষমতা চাই ভাই আমরা।